বাসায় কোনো সবজি নেই, সেজন্য আমি দেখছি যে সিম কতগুলো তোলার মতো আছে। যেগুলো দানা একটু মোটা মোটা হয়েছে সেগুলোই বেছে বেছে তুলে নিচ্ছি। আর আমার জানলার পাড় দিয়ে একটা গাছ উঠেছিল, সেখান থেকেও কিছুটা নিয়েছি আমি। আর বুঝছি একটা দুইটা করে ছিঁড়তে ছিঁড়তে বেশ কয়েকটা জমা হয়ে গেছে। আর এখন দেখি কয়টা ছেঁড়ার মতো আছে, সেগুলোই ছিঁড়ে উচ্ছে ভাজি করব আর সিম তরকারি রান্না করব। আছে বেশ কয়েকটা, দুজনের মতো হয়ে যাবে। এখানেও দেখছি আছে কয়েকটা। কালকে মাছ নিয়ে এসেছিল, সেগুলোই ভিজিয়ে রাখলাম। এগুলো কিন্তু সারা মাসের মাছ। আর এই তো আমার তরকারি, তরকারি কাটাকুটি করে নিয়ে এসেছি। উচ্ছে ভাজি হবে আর সিমের তরকারি রান্না হবে আলু দিয়ে। আর পাবদা মাছটা কাটতে হবে। তো তরকারিটা আগে কেটে নিয়েছি, তা নাহলে মাছ কাটার পরে আবার বটি ধুতে হবে, তারপর তরকারি কাটতে হবে। সেজন্যই আমি আগে পেঁয়াজ মরিচ তরকারি সব কেটে নিয়েছি। আর পাবদা মাছটা একদম সাদা করে ফেলেছি আমি ধুয়ে। চাকরিজীবী মানুষদের মাসে একবারই রোজগার, আর আমি সেজন্য চেষ্টা করি যে মাসে বেতন পাওয়ার পরই সমস্ত কিছু কিনে রাখতে, তেল মশলা থেকে শুরু করে মাছ মাংস, ডিম আর কাঁচা তরকারিটা কেনা যায় না, সেগুলো কিনতে হয় প্রয়োজন মতো, কিন্তু মাছ মাংস এগুলো আমি একেবারেই কিনে রাখার চেষ্টা করি। আর ওভাবে তো বাজার করার সময়ও থাকে না যে প্রতিদিন বাজার করবে। বুঝি যে এভাবে ফ্রিজে রেখে খাওয়া ঠিক না, কিন্তু কিছু করার নেই আসলে। আর প্রতিদিন মাছ মাংস ঘাঁটতেও ভালো লাগে না। আর এখানে আছে তেলাপিয়া মাছ আর রুই মাছ আর সরপুঁটি মাছ। তো তেলাপিয়া মাছের মুখের এই সাইডেরটা কেটে ফেলে দেব। মাছ ধোয়া হয়ে গেছে, এবার রান্না বসানোর পালা। এক পিস মাছ আমি দুই পিস করে নিয়েছি। মধ্যবিত্তের সংসারে একটু হিসাব করে চলাই ভালো আমার মনে হয়। মধ্যবিত্ত বলে না, সবারই হিসাব করে চলা ভালো। আর এখানে সরপুঁটি মাছের তেলটা দিয়ে আমি উচ্ছেটা ভাজা করব। গ্রামের মানুষের কিন্তু এত ভেবেচিন্তে চলা লাগে না, তাদের রোজগারেরও কোনো ঠিক নেই, খাওয়া দাওয়ারও কোনো ঠিক নেই। আমরা যেরকম খুব মেপে মেপে রান্না করি, গ্রামের মানুষ একটা বড় মাছ একবারে রান্না করে ফেলে। ওদিকে সিমটা কষানো হচ্ছে, এদিকে উচ্ছে ভাজিটা বসিয়ে দিয়েছি, বা সিমটা ঢাকা দিয়ে দেব। এদিকে আমার মাছের পানি ঝরে গেছে, এবার পলিথিনে ভরে রাখবো।
দুইজনের জন্য দুই পিস মাছ আমি এভাবে হিসাব করে রাখি। আর এখানে সব মাছ পরিমাণ মতো রেখে দিচ্ছি আমি। এভাবে রেখে দিলে কি হয়, সহজে বরফটা গলে যায়, সব মাছগুলো পানিতে দেওয়া লাগে না। আর মাথার সাথেও দুই পিস মাছ রেখে দিচ্ছি। তো আমার সবই গোছানো হয়ে গেছে, শুধু রান্নাটাই বাকি আছে এখন। উচ্ছে ভাজি হয়ে গেছে আর সিমটা হচ্ছে এখন, একটু দেরি আছে, এটা হোক, আমি সেই ফাঁকে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে বের করি। আর তারপরে জায়গাটা মুছেও নিতে হবে। ভাবছি সব মানে পুরো ঘরটাই মুছবো। প্রতিদিন ঘর মুছলে তো ভালো হয়, কিন্তু ইচ্ছা করে না। তো ঘরটা মুছে নিয়ে ফ্যানও ছেড়ে দিয়েছি আমি। আর এখানে কালকের মাংস আছে, একটু ডাল ভর্তাও আছে, সেটা দিয়ে আমি দুপুরে খাবো আর রাতে ওই তরকারি খাবো। এখন লাইট আর ফ্যানটা অফ করে দিই, ময়লাটা ফেলে আসি, তা না হলে যেহেতু মাছ কেটেছি ধুয়েছি, আর বদ্ধ ঘরে ওভাবে রাখতে ভালো লাগে না। রাতে ভাত চড়াবো, তো দুপুরে এই হলো আমার রান্না, সিম, বড়ি, আলু আর রুই মাছ। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, একটু ডাল রান্না করব, তাহলে সকালে আর কি দিয়ে খাবো সেই চিন্তাটা থাকে না। আজকের দিনটা তো এভাবেই কেটে গেল, জানি না কালকে কপালে কী আছে।